আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ বাঁধিয়েছেন শিকারী, দেখে নিচ্ছেন, মেশিন টেশিন ঠিক করে নিচ্ছেন। বেশ শক্তি প্রয়োগ করছেন শিকারী। মাছ একেবারে কাছে, জঙ্গলে না ঢুকে সেটার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। চমৎকারভাবে কিন্তু নিয়ন্ত্রণ করে রেখেছেন। দেখবো আমরা কি মাছ বাঁধিয়েছেন তিনি। অসাধারণভাবে খেলে চলেছেন। ওয়াও, দারুণ একটি ভলকানি। শিকারীকে দেখছেন, দীর্ঘদিন যাবৎ মাছ শিকার করেন। ওয়াও, টান দেখুন মাছের, দারুণ টান দিয়ে কিন্তু আপনার সুতা নিয়েছে মাছে। শিকারি কিছুটা বেগ পেতে হচ্ছে মনে হচ্ছে জঙ্গলের দিকে আসার কারণে। দেখুন কিভাবে ধরে রেখেছে যেন জঙ্গল না ঢুকে, সে চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রাণ। অসাধারণভাবে ধরে রেখেছেন তিনি মাছটিকে। শক্তি আছে মাছের ভিউয়ার্স বলতে হয়। দেখুন আবারও ওয়াশ দিয়েই টান। ওয়াও, দারুণ সাইজ, বেশ ভালো একটু সাইজ মাগুর মাছ। তবে সময় নেবে মাছটি, শক্তি আছে। দেখুন শিকারি এক হাতে বা ছিপ ধরেছেন, আবারও জঙ্গলের দিকে আসার চেষ্টা, তবে বের করেছেন শিকারি। মাঝে মধ্যে ছিপ মেশিন দেখে নিচ্ছেন, মনে হয় মেশিনে কোনো মাছ খারাপ খাতে সমস্যা হতে পারে। টানে ফাতা। ও, দারুণ সাইজের মাগুর মাছ ভিউয়ার্স, সাথে থাকুন, দেখবো শিকারি কেমন করে দেন। মাছ শিকার করেন দীর্ঘদিন যাবৎ, কৌশলটা দেখবো তিনি কেমন করে দেন। ছাকনা দিয়ে দিতে পারেন, ভেসে গেছে মাছ। ও, সম্ভবত ছাকনার জন্য অপেক্ষা করছেন। বেশ শক্তি আছে, দারুণ একটি সাইজ। আসলে তুলতে হবে মাছ, তুলতে পারলে শিকারি সার্থক, এবং সেটার পালা। শিকারি দেখবো মাছটিকে কেমন করে ছাকনায় দেন। কিছুটা উপর দিয়ে জঙ্গলে বেঁধেছে, ছাকনাকারী প্রস্তুত, এবার দিতে পারেন ছাকনায়। কিছুটা সময় কিছুটা সময় নিচ্ছিলেন ছাকনার কারণে মনে হচ্ছে। কিছুটা পার রয়েছে, তবে শিকারি নামছেন ছাকনাকারী। ও চমৎকার, একেবারে সহজ করেই মাছটিকে কিন্তু দিয়েছেন ছাকনায়। বেশ ভালো একটি সাইজের দারুণ একটি খেলা দেখলাম। পুকুরটি দেখছেন আপনারা, চমৎকার একটি খেলা উপভোগ করলাম। মাছটিকে বড়শি থেকে খোলা হচ্ছে, বড়শি থেকে খুলে নেটে রাখা হবে, যেহেতু মাছ শিকার চলবে আরো কিছুক্ষণ। শিকারীকে ধন্যবাদ দিতে হয়, সহযোগী শিকারী, সেই সাথে ভিউয়ার্স আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাছটি বেশ ভালোভাবে খেয়ে নিয়েছে।